বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পারাজ ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা আপনারা জানেন যে আমি কিন্তু সবসময় আপনাদের জন্য স্যানিটারি আইটেমের ভিডিও নিয়ে চলে আসি। তো আপনারা কোথা থেকে কম দামের মধ্যে ভালো মানের স্যানিটারি আইটেম কিনতে পারবেন এবং হোলসেল দামে, মার্কেট থেকে অনেক কম দামে, সেরকম আছে দোকানের সন্ধান কিন্তু আমি বরাবরই আপনাদের দিয়ে থাকি। তো আজকে আমি চলে আসছি একবারে সরাসরি গোডাউনে। আপনারা চাইলে এই গোডাউন থেকে দেখতে পাচ্ছেন তাদের কাছে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে মালের কালেকশন আছে এবং হচ্ছে স্টকে আছে। তারা সবসময় সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিয়ে এসে কিন্তু সারা বাংলাদেশে হোলসেলের আছে মাল দিয়ে থাকে এবং খুচরাও মাল দিয়ে থাকে। আপনারা যারা এই স্যানিটারি আইটেমের হচ্ছে লোকাল শহরে বিজনেস করতে চান তারাও কিন্তু তাদের কাছ থেকে হোলসেল দামে হচ্ছে মাল নিয়ে বিজনেস করতে পারবেন। তো বন্ধুরা আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের 3 নম্বর রোডে বিসমিল্লাহ এন্টারপ্রাইজে। আর বিসমিল্লাহ এন্টারপ্রাইজ বিসমিল্লাহ স্যানিটারিতে আসলেই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইমরান ভাইকে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাপ্পারাজ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমরান ভাই, আজকে মন খারাপ মনে হচ্ছে?
না আজকে মন খারাপ না ভাই, আজকে আরো বিশাল কুরবানি ঈদের মধ্যে বিশাল আকারে একটা অফার দেবো, এই জন্য মন খারাপ ভাই।
কুরবানি অফার দিবেন তাই মন খারাপ?
কুরবানি অফার দেবো এই জন্য আমার অনেক বাচ্চা ভাই, অফারে তো লাভ থাকে না, আপনি সবসময় জানেন যে অফারে কখনো লাভ থাকে না।
ভাই অফার দিলে তো হচ্ছে ভাই মন ভালো থাকার কথা।
অফারে হয়তো সীমিত একটা ব্যবসা থাকে, শুধু মাল সাপ্লাই যায় এই আর কি। এটা কাস্টমারের খুশি, আমার খুশি না।
আচ্ছা ভাই, আজকে দেখলাম মালের তো প্রচুর কালেকশন,
প্রচুর পরিমাণে এরকম গোডাউন আরেকটা আছে ভাই, দেখাবো ইনশাল্লাহ।
এরকম গোডাউন আরেক
আরেকটা আছে, গতকালকে মাল নামছে 2 ট্রাক।
ভাই কি বলেন, এত মাল, এত মাল আছে, সেল দিবেন কবে ভাই?
জি এত মাল, জি এই সেল বড় জোর এক সপ্তাহ বা কুরবানি আর্ধেক ফিনিশ।
ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের ছাড় কেমন থাকবে ভাই?
আজকে বিশাল আকারে একটা ছাড় থাকতেছে আপনার 16-20 একটা বেসিং এবং কি ডাবল পাড়ের একটা কমোড। এই যে কমোডটা একটু দেখাই দেন, এই যে কমোডটা নতুন আসছে গতকালকে। হ্যাঁ হ্যাঁ নতুন ডাবল পাড়ের, এগুলো ফিটিং করি না, ফিটিং করে দিব।
নতুন আছে না ডাবল পাটের?
একটা হাইড্রোলিক সিট কভার পাবেন, একটা ডাবল ফিটিংস এর মাল পাবেন, আমি দেখাই দিতেছি।
আচ্ছা, এই যে ফিটিংস করা আছে,
হ্যাঁ ফিটিং ব্যানের মধ্যে করা আছে জি। এগুলো হচ্ছে গিয়া এক সেট মাল মাত্র 5000 টাকা, 5000 টাকা।
এক সেট 5000, একটা কমোড,
একটা কমোড, একটা বেসিং, একটা প্যাডেল,
একটা বেসিং, একটা প্যাডেল 5000।
5000 টাকা।
ভাই
এটার সাথে আপনি এই যে হাইড্রোলিক এই যে ফ্লাশটা পাবেন নতুন, একেবারে ইনটেক, আপনার সামনে খুলে দেওয়া হবে।
ও আচ্ছা, এই প্রাইস দিবেন।
এই ফ্লাশটা দিয়ে দেবো, ডাবল ফ্লাশ, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
Seat cover,
এই যে seat cover, hydraulic seat cover দেখেন, এই যে হাইড্রোলিক একেবারে intact hydraulic seat cover, intact 5000 টাকা Combo package.
hydraulic seat cover intact. আচ্ছা, এগুলো 5000 টাকার কম্বো প্যাকেজ।
এই যে বেসিং ভাই, এটা হচ্ছে গিয়ে আমরা 7000 টাকা বিক্রি ঈদের জন্য।
ভাই একটু কম করা যায় না ভাই?
এই যে প্রচুর পরিমাণ মাল আছে, এই যে একটা প্যাডেল পাবেন, একটা বেসিং পাবেন, মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা, কম্বো হচ্ছে 5000। আপনার কাছে আজকে এখন স্টকে টু পার্টের কমোডের কত কালেকশন আছে?
বর্তমানে 400 পিসের মতো আছে, 400 পিসের মতো আছে।
400 পিসের মতো আছে। এখানে রাউন্ড টপ দেখতে পাচ্ছি আমরা।
টপ আছে প্রায় 200, টপের কালেকশন আছে প্রচুর পরিমাণ। যেমন এই দেখেন আপনি, মাল তো ডিসপ্লে করি নাই, এই একটা দেখেন জিনুক টাইপের নতুন আছে, একেবারে ব্র্যান্ড নিউ নতুন।
এটা ঝিনুক টাইপের। আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
এই যে এগুলো মাত্র 2000 টাকা পিস, 2000 টাকা পিস।
এটা 2000 টাকা পিস। এই যে এটা রাউন্ড শেপের একটা আছে,
রাউন্ড শেপে যে এটা নতুন আসছে, এই যে দেখেন, এই যে গোলের মধ্যে, ঠিক আছে, এটা মাত্র 2000, 2000।
এটা কত? এটা 2000।
টপ যেটা এনে আপনার 2000 টাকা।
এই যে এটা দেখতে পাচ্ছেন ডিম শেপ।
এটা হচ্ছে ডিম শেপের, ডিম হচ্ছে 2000 টাকা, এটা আগেও ছিল।
আচ্ছা, এই যে রাউন্ড শেপ,
এটা হচ্ছে রাউন্ডের মধ্যে গোল একেবারে, এটার মধ্যে কালার আছে কিন্তু, সাদা আছে, অফ হোয়াইট আছে, এবং ডিজাইন করা মাল আছে, চিপাই পড়ে গেছে, হ্যাঁ, হলুদ আছে, ব্ল্যাক কালার আছে, হ্যাঁ জি।
কালার, আচ্ছা হলুদ আছে, ব্ল্যাক আছে না?
তারপরে ডিমের মধ্যে চ্যাপটাই যে আরেকটা আছে, হ্যাঁ বড় সাইজ।
ডিমের মধ্যে একটু বড় সাইজ,
তারপর হচ্ছে কি আপনার এই যে স্কোয়ার চার কোনার মালটা নামাইলে আপনি দেখাতে ভালো হইতো।
স্কোয়ারের মধ্যে। ওই স্কোয়ারের মধ্যে এগুলো কত?
এগুলো 2000 টাকা, যেটা নেন 2000, যা নেন 2000 টাকা।
যা নেবেন 2000, জানেন 2000। এই যে এই পাশে কিছু দেখতে পাচ্ছি,
জি। এই পাশে হচ্ছে আপনার বেসিং হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ডের মাল, এই যে আমি দেখাই দিই আপনারে, এটা নতুন আসছে একেবারে, এই যে রাউন্ডের মধ্যে, এই যে জি
ও রাউন্ডের মধ্যে। আচ্ছা, রাউন্ডের মধ্যে আপনার কাছে দেখতে পাচ্ছি
কলস বেসিং এর আগেও ছিল, এর মধ্যে কালার আছে, ব্লু কালার আছে, এটা আছে, জি এই যে সেট করা আছে, এই যে হ্যাঁ জি।
সেট করা আছে, এই যে ব্লু কালার, এই যে কলস কলস, এটা কত?
এটা মাত্র আপনার 3000 টাকা, 3000 টাকা।
এটা 3000। আচ্ছা, এটা 3000 টাকা। আর আছে, আর এই যে কমোডগুলো দেখতে পাচ্ছি, এগুলো কয়টা কালার আছে?
এটা সাদা এবং off white, standard colour, standard.
সাদা এবং দুইটা কালার।
জি।
কালারিং, তাছাড়া কালারিং নেই,
কালারিং আপনার যে নীল কালারের মধ্যে আছে, আর পিঙ্ক কালারের মধ্যে আছে এখানে, এটা হ্যাঁ ব্লু আর পিঙ্ক, মেরুন বার, এই তিন চারটা কালারই আছে, তিন পিস মাল, তিন পিস।
ব্লু আর পিঙ্ক। মেরুন কালারের দেখতে পাচ্ছেন তিন চারটা কালার। আচ্ছা, আপনার কাছে এগুলো হচ্ছে প্যাডেল দেখলাম। এই যে এই পাশে একটা সাইজ বড় দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে বড় সাইজের, একেবারে বিশাল বড় আকারের একটা কম বেশি। এটা আপনি দেখাই, হেভি ওয়েট তো,
আছেন ভাই?
এই যে দেখছেন অনেক বড়, এই দেখেন এটা প্যাডেলটা দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
ওরে সর্বনাশ, এটা তো অনেক বড় সাইজ, এটা তো অনেক বড় ভাই
জি দেখছেন, এটা প্যাডেলটা দেখে মাথা নষ্ট হয়ে যাবে, বিশাল বড় আকারের হাতির মতো।
প্যাডেল। আচ্ছা, এই যে সাইডে কিছু বড় আছে, ইয়ে দেখতে পাচ্ছি বেশি।
হ্যাঁ যে এইখান দিয়ে আসেন,
প্যাডেল গুলা কই ভাই?
এই যে এটার প্যাডেল গুলো আছে যেগুলো, এই যে দানবের জি মোটা প্যাডেল গুলা,
এই যে এই মোটা প্যাডেল গুলা। ও আচ্ছা, এই হচ্ছে মোটা প্যাডেল গুলো পাবেন।
জি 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 কালারিং মাল আছে, যে এখানে ব্ল্যাক, এই যে কালারিং আছে, এই কালারিং আছে, এই যে বাংলা লিঙ্কের মধ্যে এগুলো আছে, ঠিক আছে জি।
এই যে আছে কালারিং মাল আছে। ও আচ্ছা, বাঙালি। আর এটা কি ভাই? এটা একটু দেখান তো ভাই,
এটা হচ্ছে যে আগে বড় রাষ্ট্রিক,
এটা সাইজটা কত
এটা হচ্ছে সব
ভাই? আজকে জায়গা স্বল্পতার কারণে হচ্ছে ইমরান ভাইয়ের কিন্তু অনেক কষ্ট হচ্ছে আপনাদের মাল দেখাইতে। এই যে ডিজাইন করা দেখতে পাচ্ছেন সামনে যারা, এই যে এইটা হচ্ছে এইটা এরকম, এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে অনেক বড়।
দেখতে পারবেন একটু, এই যে
আপনারা ডাইনিং স্পেসে দিলে কিন্তু অনেক সুন্দর।
অনেক বড়, ডাইনিং এর জন্য এটা পারফেক্ট।
এটা হচ্ছে ডাইনিং এর জন্য পারফেক্ট ডিজাইন করা। আপনার হচ্ছে দুই সাইডে হাতল সিস্টেম আছে,
এটার মধ্যে কালার আছে, ব্লু কালার আছে, জি ব্লু কালার আছে, তারপরে আপনার অরেঞ্জ কালার আছে, হ্যাঁ জি।
এই ব্লু কালার না অরেঞ্জ কালার আছে। আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে ভাই?
এটা মাত্র প্রাইস 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা। এই এত বড় একটা,
এটা আগে 4000 টাকা বিক্রি করতাম অফারে, এখন 3000 টাকা। প্রচুর মাল আছে তো এবার।
এই যে এগুলো আছে কালারিং না?
যে এগুলো কালারিং আছে, এই যে কালারিং দেখেন যেখানে আছে, এই যে ওইটা কালার দেখাইছিলাম যে আপনার বড়টা, এই যে ব্লু কালার,
আচ্ছা, এটা তো ব্লু ভাই, আমি তো লাইট আসতেছি না, এটা তো আরেক সমস্যা।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আমরা একটু দেখে আসি আর কি কি কালেকশন আছে। এই যে এগুলো হচ্ছে বড় সাইজের,
এই যে ব্লু কালার, অরেঞ্জ, সাদা কালার আছে, ব্লু কালার আছে, তারপরে যে খয়েরি কালার আছে।
এই যে ব্লুর মধ্যে, এই যে আছে মেরুন কালার মিক্সড আছে।
হুম জি।
আর এগুলো হচ্ছে ছোটোর মধ্যে, এগুলো হচ্ছে ছোটোর মধ্যে ডিজাইন না,
তারপরে এই যে এখানে আবার কালারিং চাইছিলেন না, কেউ যদি কালারিং নিতে চান বা স্কোয়ার শেপের বড় নিতে চান, এই যে এই যে
স্কোয়ারের মধ্যে বড় সাইজ। আচ্ছা, স্কোয়ারের মধ্যে এটা হচ্ছে বড় সাইজ।
বড় সাইজ, এগুলা মাত্র 1800 টাকা পিস, 1800 টাকা।
এইগুলো কত ভাই? 1800 টাকা পিস। আর ছোটগুলো
ছোট গুলা, এটা ছোট কোনটা? এই যে এখানে এখানে আছে চার কোনা, এই যে এটা এই যে 1700 টাকা।
এখানে ছোট, এই যে ছোট চার কোনা ছোট আছে, এই যে এগুলো কত? এটা 1700।
এই যে অনেক সুন্দর, ফ্রেশ একদম নতুন।
ও আচ্ছা, এটাও তো অনেক সুন্দর। এগুলো তো আপনার ফ্রেশ মাল না কোনো ভাঙা?
এই যে সামনাসামনি দেখেন না, সামনাসামনি মাল,
ও আচ্ছা, এই যে আপনার এখান থেকে কমোডগুলো অনেক ভালো দেখা যাচ্ছে। এখানে আছে এগুলো সবচেয়ে টু পার্টের কমোড।
টু পার্টের কমন
আচ্ছা ভাই, আছে ইমরান ভাই, টু পার্টের কমোডগুলো কত রাখবেন ফিটিংস সহ? যদি কেউ
ফিটিংস যদি কেউ কমন নিতে চায় সেপারেট 3500 টাকা পিস, 3500 টাকা পিস।
3500 টাকা পিস, এটা বেশি হয়ে গেল না?
না, এটা হাইড্রোলিক সিট কভার বর্তমানে আপনার দাম বেশি, 1050 টাকা একটা হাইড্রোলিক সিট কভারের দাম,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার হচ্ছে 3500 টাকা পিস নিতে হবে।
3500 টাকা পিস।
আর ওয়ান পার্টের গুলো আছে আপনার কাছে কিছু? ওয়ান
ওয়ান পার্টের জেট ফ্লাশ আছে, তারপরে জেট ফ্লাশ ছাড়া আছে।
পার্টের জেড প্লাস আছে, জেড প্লাস ছাড়া আছে।
জি,
আচ্ছা, আমরা দেখি চলুন। এই যে ঝিনু টাইপের বেসিং দেখতে পাচ্ছি, ও শাপলা টাইপের না?
শাপলা, জি যেগুলো আছে কালারিং আছে, প্রচুর মাল আছে।
শাপলাগুলো কত করে ভাই?
শাপলা 2500 টাকা।
আচ্ছা, এই যে এই পাশে আছে ওয়ান পার্টের, আর আপনারা যারা ওয়ান পার্টে নিতে চাই নাকি, এই হচ্ছে ওয়ান পার্টের আছে কমন, এই যে এগুলা
জি, ঝর্ণা আছে, তারপরে জেট ফ্লাশ আছে, নতুন মাল একেবারে।
জেড প্লাস আছে।
জি, জেট ফ্লাশের দাম থাকবে আপনার 8500 টাকা।
এগুলো প্রাইস কত থাকে? 8500।
জি,
আর হচ্ছে এগুলো
ঝর্ণাগুলা 7000 টাকা।
7000 টাকা।
জি
ও আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার তো গোডাউন।
জি,
আচ্ছা ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে মাল নিতে চায়
এটা সারা বাংলাদেশ 64টা জেলা আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। এগুলো হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই।
আচ্ছা ভাই, যদি কেউ হচ্ছে মফস্বলে হচ্ছে কোনো দোকান টোকান দিতে চায় সেক্ষেত্রে আপনার কোনো?
এটা তো বরাবরই তো আপনার মাধ্যমে অনেক দোকানদার আমি আমার কাছে আসছে, আমি দোকান মাল দিয়ে থাকি আপনার। এখন আমাদের আল্লাহর মতো অনেক টাকা দোকান হচ্ছে। যদি কেউ নতুন দোকান দিতে চান 50,000 টাকা ব্যবসা করে একটা অ্যামাউন্ট নিয়ে ব্যবসা নামতে পারেন, যে বাকি যা লাগে আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
ও আচ্ছা, তো হচ্ছে সারা বাংলাদেশে। আর পেমেন্টের বিষয়টা কেমন?
64টা জেলায়। তো পেমেন্টটা বিষয় হচ্ছে কেউ যদি মাল নিতে চান কুরিয়ার সার্ভিসে বা অনলাইনে, আপনার মাল দেখবেন, মাল দেখার পর চয়েস করার পর যেই টাকা দাম আছে ওই টাকা পেমেন্ট করতে হবে আগে। আজকে টাকা পেমেন্ট করেন, আজকে মাল পাঠিয়ে দিব, কালকে মাল পেয়ে যাবেন আপনার হাতে।
ও আচ্ছা, তো বন্ধুরা আপনারা বুঝতে পারতেছেন যে এগুলো হচ্ছে ইমরান ভাইয়ের গোডাউন সরাসরি।
এই যে মাল চলে যাবো কালকে, আজকে চলে যাবো আপনার মংলাতে।
ও
এই যে দেখেন কার্টুন করে পুরো রেখে দিচ্ছি। এই যে,
এই যে কার্টুন, এই যে মাল আপনার এইভাবে এই যে শর্ট দিয়ে বিশালি দিয়ে সুন্দর করে প্যাকেট করে, দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা প্যাকেজিং ঢাকার বাইরে যাবে, যে কাঁচের মাল কিন্তু লিখে দেওয়া আছে সবগুলোর উপরে।
এই যে এই যে খড় দিয়ে ভিতরে, এই যে দেখছেন, দেখছেন, এই যে ঢাকার বাইরে চলে যাবো আজকে।
তো হচ্ছে।